একটা drawing করছি, drawing। দেখো, এটা পকেট, এটা আরেকটা পকেট, এটা জামা না, এটা জুতো, হুম, এটা এই, তারপর তারপর এটা এটা, তারপর এটা, তারপর এটা বোতাম, এটা এটা
এতগুলো বোতাম,
এটা এতগুলো বোতাম মোট drawing করতে হবে। এটা এই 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 এই,
এটা কে?
এটা হাত, এটা পাপার ফটো, পাপ।
কে?
এটা এটা দেখো
তুমি কাকে এঁকেছো এটা?
পাপা, তারপর তোমাকে আঁকবো। এটা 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 এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা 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 এটা।
ও মা গো, এটা কি এঁকেছো?
এটা তো একটা মাম্মা, এটা
এই দুটো কি আঁকলে এখন?
এটা এটা মাম্মা পাপা মাম্মা পাপা মাম্মা পাপা মাম্মা। তারপর এটা বোতাম,
মাম্মাও বোতাম?
তোমার বোতাম লিখবো। তারপর
খুব সুন্দর হয়েছে। তো তোমার মাম্মা পাপা এত সুন্দর।
পাপা মাম্মা দাদু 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 না পরে লিখবো। আগে দাদু দাদিকে এঁকে নিই, দাদু দাদি। এটা এই এই এই, তারপর এটা পকেট, তারপর এটা পকেট, এটা পকেট, এটা এটা ছোট্ট জুতো, তারপরে এটা
দাদুর এত ছোট জুতা কেন?
ছোট জুতোই হবে, বড় জুতো হবে না।
কেন?
আরে এটা একটা আনতে ভুলে গেছিলাম।
বাহ, তুমি খুব সুন্দর আঁকো তো, খুব সুন্দর ড্রয়িং করো। কে শিখিয়েছে মাম্মা?
এটা
মাথাগুলো একটু বেঁকে যাচ্ছে কেন মাম্মা?
এটা
ও মা গো, ওগুলো কি গো, কি করছো?
এটাই হলো মাথা।
ও, এটাই হলো মাথা। মাথায় এরকম কি ঘষছো?
ভেঙে সিলেটি ওইটা
খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, খুব সুন্দর।
অন্য দাদু দাদি। এটা বেল্ট,
বাবা, তোমার দাদির আবার বেল্ট আছে? হ্যাঁ,
বেল্ট, তারপর পা,
দাদি বেল্ট কোথায় পরে গো মাম্মা?
এটা।
আগে বলো, দাদি বেল্ট কোথায় পরে? হ্যাঁ, চলো টাটা, খুব সুন্দর হচ্ছে তোমার ড্রয়িং।